আয়াত চুয়ান্ন। ولقد صرفنا في هذا القرآن للناس من كل مثل وكان الإنسان أكثر شيء جدلا। অনুবাদ: আর অবশ্যই আমরা মানুষের জন্য এ কোরআনের সব ধরনের উপমা বিশদভাবে বর্ণনা করেছি। এক। আর মানুষ সবচেয়ে বেশি বিতর্কপ্রিয়। দুই। তাফসির। এক। অর্থাৎ আল্লাহ বলছেন, আমরা কোরআনে প্রতিটি বিষয় স্পষ্ট ও বিস্তারিত বর্ণনা করেছি, কোনো ফাঁক রাখিনি, যাতে তারা সৎপথ থেকে হারিয়ে না যায়, হেদায়েতের পথ থেকে বের হয়ে না যায়। ইবনে কাসির। এত সুন্দরভাবে বর্ণনা করার পরও এখন সত্যকে মেনে নেবার পথে তাদের জন্য কি বাধা হয়ে দাঁড়াচ্ছে? শুধুমাত্র এটি যে তারা আযাবের অপেক্ষা করছে। দুই। সমগ্র সৃষ্টিজীবের মধ্যে মানুষ সর্বাধিক তর্কপ্রিয়। এর সমর্থনে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন কাফিরদের মধ্য থেকে এক ব্যক্তিকে পেশ করা হবে। তাকে প্রশ্ন করা হবে, আমার প্রেরিত রাসূল সম্পর্কে তোমার কর্মপন্থা কেমন ছিল? সে বলবে, হে আমার রব, আমি তো আপনার প্রতি, আপনার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলাম এবং তাদের আনুগত্য করেছিলাম। আল্লাহ তাআলা বলবেন, তোমার আমলনামা সামনে রাখা হয়েছে, এতে তো এমন কিছু নেই। লোকটি বলবে, আমি এ আমলনামা মানি না, আমি এই আমলনামার লেখকদেরকে চিনি না এবং আমল করার সময় তাদেরকে দেখিনি। আল্লাহ তাআলা বলবেন, সামনে লাওহে মাহফুজ রয়েছে, এতেও তোমার অবস্থা এরূপই লিখিত রয়েছে। সে বলবে, হে আমার রব, আপনি আমাকে জুলুম থেকে আশ্রয় দিয়েছেন কিনা? আল্লাহ বলবেন, নিশ্চয় জুলুম থেকে তুমি আমার আশ্রয়ে রয়েছ। সে বলবে, হে আমার রব, যেসব সাক্ষ্য আমি দেখিনি সেগুলো কিরূপে আমি মানতে পারি? আমার নিজের পক্ষ হতে যে সাক্ষ্য হবে আমি তাই মানতে পারি। তখন তার মুখ সিল করে দেয়া হবে এবং তার হাত পা তার কুফর এবং শিরক সম্পর্কে সাক্ষ্য দিবে। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দেখুন মুসলিম পাঁচ হাজার দুশো একাত্তর। অন্য এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলী ও ফাতেমাকে দেখতে গিয়েছিলেন। তিনি তাদেরকে বললেন, তোমরা রাতে সালাত আদায় করো না? তারা বললেন, আমরা ঘুমোলে আল্লাহ আমাদের প্রাণ হরণ করে তার হাতে নিয়ে নেন, সুতরাং আমরা কিভাবে সালাত আদায় করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে যাচ্ছিলেন। তারপর তাকে শুনতে পাই যে তিনি ফেরা অবস্থায় নিজের রানে আঘাত করছেন আর বলছেন, মানুষ ভীষণ ঝগড়াটে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমার পক্ষ থেকে এ ধরনের বিতণ্ডা অপছন্দ করলেন, কারণ এটা বাতিল তর্ক। মহান আল্লাহর আনুগত্য না করার জন্য তাকদিরের দোহাই দেয়া জায়েজ নেই।